وإذا خاد ربك من بني آدم من ظهرهم ذريتهم وأشهدهم على أنفسهم ألست بربكم قالوا بلى شهدنا أن تقولوا يوم القيامة إن كنا أن هذا غافلين. <applause> আল্লাহ হুরবুল আলমিন বলেছেন সুরা আল্লাহ হুরবুল আলমিন বলেছেন সুরা সুরা আরাফ একশো বাহাত্তর নাম্বার এতের ভেতরে আমি যখন আদমকে সৃষ্টি করে তার পৃষ্ঠ দেশে হাত বোলালাম অসংখ্য রুহুরা যে হয়ে আসলো ওই সময় আমি সকল রুহকে জিজ্ঞাসা করলাম আলাস তোদের আমি কে তোমাদের প্রভু নয় কলু সকলেই বলল বালা জিহা অবশ্যই আপনি আমাদের প্রভু কল আল্লাহ রাবুল আলমিন বললেন শাহিদ না আংতা কুলো ইন্না কুন্না আনহাজা দেখো আমি তোমাদেরকে তোমাদের উপরে সাক্ষী হিসেবে গ্রহণ করে নিলাম তোমাদের হাত তোমাদের পা তোমাদের চর্ম তোমাদের চক্ষু তোমাদের অঙ্গ প্রতঙ্গ আমার নিকটে সাক্ষ্য দেবে সাক্ষ্য হিসেবে গ্রহণ করে নিলাম কারণ কি কারণ হচ্ছে

কিতাব কিতাব দুইটি পাঠাবো এই কিতাবগুলোর মধ্যে তোমরা আমি আল্লাহর পরিচয় পাবা এই কিতাবগুলোর মধ্যে তোমরা আমার নবীর পরিচয় পাবা এই কিতাবগুলোর মধ্যে পরকালের পরকালের পরিচয় পাইবে এই কিতাবগুলোর গুলোর ভিতরে তোমরা কিয়ামতের মাঠের বিচারের কথা পাইবা এর ভিতরে তোমরা জান্নাত জাহান্নামের কথা পাইবা এই বিচার এই এই কিতাব অনুযায়ী তোমরা যদি বিশ্বাস স্থাপন করো আমার গোলাপত্ব স্বীকার করো স্বীকার করে দুনিয়া থেকে যদি তোমরা সঠিক ভাবে চলে আসতে পারো তাহলে তোমাদের কোনো ভয় নেই তোমরা দুঃখিত হবে না আর যদি তোমরা দুনিয়াতে অন্যায় অত্যাচার করে আসো আমি আল্লাহকে স্বীকৃতি দেনা না দাও আমার নবীকে স্বীকৃতি দেনা দাও আমার স্বীকৃতি না দাও তারপরে যখন তোমরা আমার নিকটে উপস্থিত হবা আমার কাছে যখন তোমরা আসবে তোমাদেরকে আমলনমা ধরিয়ে দেব ওই সময় যদি তোমরা অস্বীকার করো তখন তোমাদের হাত তোমাদের তোমাদের কর্ণ তোমাদের চক্ষু তোমাদের চামড়া তোমাদের অঙ্গ প্রত্যঙ্গ আমার নিকটে সাক্ষী হিসাবে দাঁড়িয়ে যাবে তাই তো আল্লাহর্বুল আলমিন জানিয়ে দিলেন সুরব ইয়াসিন 65 নম্বরাাতের ভিতরে আল্লাহ বলেন আল ইয়াউমা খুতিমা আলা আফওয়াদিহিম কুতকাল্লিমুনা আইদিহিম ওয়া আশহাদু আরজুলুহুম ইন্নাতানু তাক্সিবুন ওই বান্দা যখন অস্বীকার করে বলবে আল্লাহ এই গুনাহগুলো আমি করি না এই পাপগুলো আমরা করি নাই এই কথা যখন বলবে তখন আল্লাহ রাব্বুল আলামিন তার মুখের জবান তা বন্ধ দেবে দেবেন হাত দুটো আল্লাহর সাথে কথা বলবে পা দুটো আল্লাহর নিকটে সাক্ষ্য দিয়ে বলবেন আল্লাহ আমরা সব জানি তোমার এই বান্দা আমাদের দ্বারায় গুণাগুলো করেছে তাই বলবে আল্লাহ আমার দ্বারায় হেঁটে হেঁটে গুনায়ের কাজে গিয়েছে জেনার কাজে গিয়েছে হাত বলবে আল্লাহ আমরাও জানি আমাদের এই হাত দ্বারাও পাপের কাজগুলো করেছে অপরের সম্পদ জোর দখল করে নিয়েছে লিখে নিয়েছে কেউ বলবে আল্লাহ আল্লাহ আমার দরায় চক্ষু বলবে আল্লাহ আমার দরায় অপরাধ গুলো দেখে দেখে করেছে এইভাবে নিজের চামড়া পর্যন্ত নিজের শরীরের চামড়া পর্যন্ত আল্লাহর নিকটে বলে بده আমার ভাইরা এই অবস্থা যখন হবে তখন আল্লাহু রাব্বুল আলামিনoverline মুখের জবানটা খুলে দেবেন ওই সময় দেখতে বান্দা নি তাই তো আল্লাহর নিকটে বলবেন রব্বানা